أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। নূর নবীকে না দেখাইয়া, নূর নবীকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দেখা দাও গো দয়াল নবীজি, ওর মনের বাসনা। দেখা দাও গো দয়াল নবীজি, ওর মনের বাসনা। ওলি আবদাল গাউস কুতুব ওলি আবদাল গাউস কুতুব আপনার প্রেমে দিওয়ানা। আল্লাহুম্মা
صل على
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা গুনার বোঝা মাথায় নিয়ে মিলাদে হাজির, মাফ কর দয়াল আল্লাহ নবীজির খাতির নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা। ফেরেশতাকে সালামি देने वाले पहुंच गती थी हजरत মা আমিনা सुनते आवाज आती थी नबी सलाम আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
عليك
अरशों का काबा मदीना, अरशों का काबा मदीना, काबा का काबा मदीना, जन्नतुल मअवा मदीना, या नबी सलाम अला, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, সালাওয়াতুল্লাহ
عليك
গৌসুল আযম ইমাম তোকা का जलवाए शान कुदरत पेला
وسلم
লালো दी পলবাবে আজমতে মুস্তাফা সাইয়্যিদি আলা হযরত পেলা
وسلم
से जिनके लाखों जीवानी से जिनके लाखों ईमान साझे उस आमीर अहले सुन्नत पेला लाम मुस्तफा जाने रहमत पेला को सलाम शम्ए बज़्मे हिदायत पेला।
وسلم.
بكماله
وسلم وبارك عليه। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া করি যে আমরা সারাদিন আল্লাহ পাকের দয়ায় রোজা রেখে এই পবিত্র সময়ের মধ্যে আমরা ইফতারকে সামনে বসেছি। আর আল্লাহ পাকের দরবারে আরো শুকরিয়া করি যে আজকে এমন একটি দিন যে হয়তো আমরা অনেকে জানি না, আজকে হচ্ছে পঁচিশে রমজানুল মুবারক, একুশে রমজানুল মুবারক, অর্থাৎ আজকে পবিত্র আহলে বাইতের যিনি সদস্য হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র শাহাদাত বার্ষিকী। তো আমরা জানি একজন মুসলমানের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার ঈমান, আর ঈমানের মূল হচ্ছে আমার রসুল, আর ঈমানের শাখা অর্থাৎ যাদেরকে না মানলে কোনো ব্যক্তি কখনো ঈমানদার হতে পারবে না, সেটা হচ্ছে পাক পাঞ্জাতন। তো পাক পাঞ্জাতনের যিনি সদস্য এর মধ্যে হচ্ছে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কি করলেন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু হাসান রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ডাকলেন, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন এবং মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন। ডেকে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি চাদরের ভিতরে আবদ্ধ করলেন আর ইরশাদ করলেন, এরা হচ্ছে আমার আহল, অর্থাৎ তাদেরকে আল্লাহ তাআলা পুত পবিত্র করে দিয়েছে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম স্বয়ং নিজে ইরশাদ করেছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে ইলমের দরজা, যে আমি রাসূল হচ্ছে ইলমের শহর, আর সেই শহরের দরজা হচ্ছে কে? অর্থাৎ মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা অন্তরে জায়গা দেওয়া, এটা হচ্ছে ইমানদার আশিক রসুলের পরিচয়। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিদ্বেষী করা, এটা হচ্ছে দুশমন রসুলের পরিচয়। কথা বলেন ঠিক কিনা? রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যে জায়গায় বলেছেন যে আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি হচ্ছেন ইলমের দরজাকে যাকে বলা হয়েছে, এবং যিনি হচ্ছে পাক ও পাঞ্জাতনের সদস্য, এবং পাক ও পাঞ্জাতনের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন কি, ওই তো এরকম তাতহীর, যে আল্লাহ তাআলা কি করেছেন, তাদেরকে পূত পবিত্র করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যে আমরা মানুষ রয়েছি, যদিও আমরা জাহির ভাবে অজু করি, পবিত্র করে পবিত্র হয়ে যায়, কিন্তু আমাদের মধ্যে নাপাকি আছে। কিন্তু আহলে বাইতকে আল্লাহ তাআলা এমন ভাবে পূত পবিত্র করেছেন যে স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে দিয়েছেন। তো পূত পবিত্র বলতে যে নাপাকি কথা বলা হয়েছে, এটা হচ্ছে গুনাহের নাপাকি, আমরা গুনাহগার, কিন্তু আহলে বাইত সদস্য যারা রয়েছে তারা এমন ব্যক্তি যে তাদেরকে আল্লাহ তাআলা পূত পবিত্র করে দিয়েছেন এবং তাদেরকে আল্লাহ তাআলা এমন আসনে দান করেছেন যে তাদেরকে যদি আমরা ভালোবাসি পরকাল আমাদের আলোকিত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসা সহ আহলে বাইতকে ভালোবাসার আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। তো ইফতারের সময় হয়ে গিয়েছে, আমরা নিকটবর্তী সময়। আজকে যিনারা ইফতারের ব্যবস্থা করেছেন, আমাদের আহ যুবক ভাইরা আজকে এই ইফতারের ব্যবস্থা করেছেন, আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন তাদের এই ইফতারকে কবুল করে এবং এর উসিলা করে যারা কবর হয়ে চলে গিয়েছেন তাদের কবরকে যেন আল্লাহ জান্নাতের বাগান করেন। জি, শুনবে কিছু বলবেন? জি জি, আচ্ছা আচ্ছা। তো ইনশাআল্লাহ আমরা সকলের জন্য দোয়া করব, যারা অসুস্থ রয়েছেন তাদের জন্য আমরা দোয়া করব, আহ যারা প্রবাস থেকে হয়তো সহযোগিতা আছে আমরা তাদের জন্য ইনশাআল্লাহ দোয়া করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم آتنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. يا الله রহমান ইয়া রহিম মাওলা করিম, আমরা বদকার সিয়াকার গুনাহগার মাওলা করিম পবিত্র এই সময়ের মধ্যে মাওলা ইফতারকে সামনে নিয়ে মাওলা করিম দোয়া কবুলের মকবুল সময়ের মধ্যে মাওলা আমরা গুনাহগার আপনার দরবারে হাত বাড়িয়েছি। রব্বে করিম আমাদের প্রত্যেকের হাতকে আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নিন। রব্বে করিম আমাদের রোজাকে আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নিন। আমাদের প্রত্যেকের নেক আমলকে আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নিন। রব্বে করিম বিশেষ করে আজকে যিনারা ইফতারের ব্যবস্থা করেছেন মাওলা সকলের ইফতারকে আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নিন। রব্বে করিম আমরা যা নেক আমল করেছি মাওলা তার ভুল বিয়াদবি ক্ষমা করে তার সওয়াব লক্ষ কোটি বৃদ্ধি করে আপনার শাহী শাহ দরবারে কবুল আর মঞ্জুর করে নিন। মাওলা করিম আপনার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম মুবারক কবুল আর মঞ্জুর করে নিন। তামাম আম্বিয়া ইকরাম, সাহাবা ইকরাম, আউলিয়া ইকরাম, বুজুর্গানে দ্বীন প্রত্যেকের মাজার শরীফে কবুল আর মঞ্জুর করে নিন। রব্বে করিম বিশেষ করে মাওলা করিম আজকে জিনার পবিত্র শাহাদাত বার্ষিকী হযরত শের খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নূরানি কদম মুবারক কবুল আর মঞ্জুর করে নিন। মাওলা করিম মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাদাকায় আমাদের সকলের জীবনের গুনাহকে আপনি মাফ করে দিন। ওনার সে খৌফিল ইশকে রাসূল আমাদেরকে আপনি নসিব করে দিন। মাওলা করিম ওনার ভালোবাসা আমাদের অন্তরে আপনি দান করে দিন। আমাদের আনেওয়ালা নসলকে মাওলা করিম পাক পাঞ্জাতনের ভালোবাসা মাওলা করিম নিয়ে বসবাস করার তৌফিক দান করে দিন। রব্বে করিম বিশেষ করে মাওলা করিম আজকে যারা ইফতারের ব্যবস্থা করেছেন মাওলা ওনাদের বংশে মাজন অন্ধকার করে চলে গিয়েছেন মাওলা সকলের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বে করিম যারা প্রবাসে রয়েছে তাদের জান মাল ঈমান আবরুকে হেফাজত করে দিন। যে সকল যুবক ভাইরা করেছেন মাওলা তাদের যারা চাকরি বাকরি করে ব্যবসা বাণিজ্য করে প্রত্যেকের হালাল রিজিকের মধ্যে আপনি কোটি কোটি গুণ বরকত দান করে দিন। যারা বেকার রয়েছে মাওলা তাদেরকে কাজের সন্ধান দান করে দিন। রব্বে করিম সকলকে সকল বালা মুসিবত থেকে হেফাজত করে দিন। রব্বে করিম যারা অসুস্থ রয়েছে মাওলা তাদের প্রত্যেককে আপনি শেফা দান করে দিন। রব্বে করিম আমাদের সকলের জিসমানি কলবি সকল প্রকার বিমার থেকে আমাদেরকে শেফা দান করে দিন। রব্বে করিম আমাদেরকে গুনাহের বিমার থেকে শেফা দান করে দিন। আমাদেরকে নেকির জজবা দান করে দিন। রব্বে করিম আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে দিন। আপনাকে এবং আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তুষ্টি করে আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বে করিম দেশ থেকে প্রবাস থেকে যে যেখান থেকে দোয়া চেয়েছেন মাওলা করিম প্রত্যেকের নাম আপনার জানা রয়েছে মাওলা। রব্বে করিম প্রত্যেকের নেক উদ্দেশ্য জায়েজ দোয়াকে আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নিন। রব্বে করিম যার যে মাকাসাদ রয়েছে মাওলা নেক উদ্দেশ্যকে আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নিন। রব্বে করিম আমাদের তো মৃত্যু একদিন চলে আসবে মাওলা, মৃত্যু যেদিন আসবে মাওলা সেই মাসটা যেন রমজান মাস থাকে মাওলা, সেই দিনটা যেন জুমার দিন থাকে মাওলা, সেই স্থানটা যেন আপনার রসুলের কদমের নিচে হয়ে যায় আর আমাদের জামানা যেন ঈমানের সাথে জারি হয়ে যায়। আখির কালাম লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।